হ্যালো স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমরা সেম 3 ফিলোসফির ক্লাস 12-এর বেদান্ত দর্শন নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। তার কিছু বাছাই করা এমসিকিউ নিয়ে আমরা আলোচনা করব এবং এমসিকিউ এর শেষে আমাদের একটা কুইজ হয়েছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো শুরু করা যাক। শারীরক ভাষ্য কার লেখা? আচার্য শঙ্কর বা শঙ্করাচার্যের। শ্রীভাষ্য কার লেখা? আচার্য রামানুজ বা রামানুজের। পূর্ণভাষ্য কার লেখা? মাধবাচার্যের। পূর্ণভাষ্য কার লেখা? মাধবাচার্যের। কেবলাদ্বৈতবাদ কার মতবাদ? শঙ্করাচার্যের বা আচার্য শঙ্করের। কেবলাদ্বৈতবাদ শঙ্করের। ব্রহ্মসূত্র কার লেখা? বাদরায়ণের। ব্রহ্মসূত্র বাদরায়ণের লেখা। বিশিষ্ট দ্বৈতবাদ কার মতবাদকে বলা হয়? রামানুজের মতবাদকে বলা হয় বিশিষ্ট দ্বৈতবাদ। মহর্ষি বাদরায়ণের অপর নাম কি? বেদব্যাস। মহর্ষি বাদরায়ণের অপর নাম হচ্ছে বেদব্যাস। ব্রহ্মসূত্রে মোট কতগুলি সূত্রের সংখ্যা আছে? 555টি। ব্রহ্মসূত্রে মোট কতগুলি পদ সংখ্যা আছে? 16টি। পূর্ণভাষ্য ও মধুভাষ্য রচয়িতাকে? মাধবাচার্য। দ্বৈতাদ্বৈতবাদের প্রবক্তাকে? নিম্বকাচার্য। দ্বৈতাবাদের প্রবক্তা হচ্ছে নিম্বকাচার্য। এগুলো নোট করো এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, শেষে একটা কুইজ আছে যার আনসার তোমরা দেবে। আচার্য গৌড়পাদ কোন গ্রন্থে অদ্বৈতবাদী চিন্তার বিকাশ ঘটান? দেখে নিও।
মাণ্ডুক্য কারিকা।
কুইজ হচ্ছে এটা, কে বলেছেন কার্যকারণ সম্পর্ক হচ্ছে পৌনঃপুনিক সম্পর্ক? আমাদের প্রত্যেক দিন শনিবার রাত 8টা থেকে 9টার মধ্যে ভিডিও আপলোড হয়, তো ভিডিওটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করো, আর অ্যান্সারটা আমাকে কমেন্টে জানাও।